Krishak Bandhu প্রকল্পের পোর্টাল বন্ধ হয়ে গেল, তাহলে কি দু হাজার পাঁচ হাজার টাকা যে দেওয়ার কথা সেটা কি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না? স্ট্যাটাস চেক করা কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে যদি যান তাহলেও কিন্তু দেখতে পাবেন কোনোভাবেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট খুলছে না। তাহলে কি এই দু হাজার এবং পাঁচ হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না? বিস্তারিত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে এখানে চলে এসেছি। এখানে আসার পরে যদি আমরা স্ট্যাটাস দেখার চেক করি, দেখুন এখানে স্ট্যাটাস দেখার জন্য যদি ক্লিক করি নথিভুক্ত কৃষকের তথ্য, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? দেখুন এখানে অপশন দিয়েছে যে কি কি দিয়ে আমি দেখতে চাই, সেক্ষেত্রে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারেন। এবং সিলেক্ট করে নেওয়ার পরে এখানে I am not a robot এখানে ক্লিক করার পরে যখনই আপনারা সার্চের উপরে ক্লিক করছেন, ক্লিক করতেই আপনারা এই নোটিশটা দেখতে পাচ্ছেন, we are sorry but something went wrong, এই লেখাটা কিন্তু আপনাদের চলে আসতেছে। অর্থাৎ এই যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এটা কিন্তু আপনারা আর চেক করতে পারছেন না। অর্থাৎ আপনার অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে না ইনভ্যালিড হয়ে গেল, না আপনার অ্যাকাউন্টে ডিডিএ আপলোড হলো না ডিডিএ অ্যাপ্রুভ হলো, কিছুই কিন্তু আর আপনারা দেখতে পাবেন না। দেখুন এখানে কি বলেছে, if you are the application owner check the logos for the more information, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে। তাহলে কি আপনাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা বা দু হাজার টাকা যে যেমন কিস্তি পান সেই টাকা কি ঢুকবে না? অবশ্যই ঢুকবে। এই যে বাগ, এটা শুধুমাত্র কিছুক্ষণের জন্য। এই প্রেশার পড়ার ক্ষেত্রে কিন্তু এরকম ওয়েবসাইটে বা হেভি ট্রাফিক আসলে ট্রাফিক আসলে কিন্তু ওয়েবসাইটে এই প্রবলেমগুলো আমরা দেখে থাকি। যখন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেয় তখনও কিন্তু আমরা এরকম দেখি যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে পোর্টাল সেটা কিন্তু ঠিকভাবে খুলছে না বা কাজ করছে না। তো আপাতত এটা টেম্পোরারিভাবে কিন্তু এই ওয়েবসাইট বন্ধ বা এই স্ট্যাটাস চেক করা বন্ধ। পরবর্তী সময় কিন্তু এটা আবার আপনারা দেখতে পাবেন খুলে যাবে এবং আপনাদের অ্যাকাউন্টে যে টাকা সেটা কিন্তু চলে আসবে। এই যে আপনারা স্ট্যাটাস দেখে যাচ্ছেন একের পর এক সবাই কিন্তু একসাথে যখনই ওয়েবসাইট ভিজিট করছে তখন এই যে হোস্টিং রয়েছে বা এই যে মেনটেনেন্স রয়েছে বা এই ওয়েবসাইটের যে ক্ষমতা রয়েছে সেটা কিন্তু যতটা রয়েছে তার বেশি কিন্তু মানুষ একসাথে ওয়েবসাইটে চলে আসছে, যার জন্য কিন্তু এই ওয়েবসাইট মানে ক্র্যাক করতে বা বুঝতে পারছেন যে কাজ কিন্তু ঠিকভাবে করছে না। মোটামুটি এটা যখনই ঠিক হবে তখন কিন্তু আপনারা আপনারা আপনাদের আবার স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন আর দেখতে পারবেন যে আপনাদের যে স্ট্যাটাস রয়েছে সেখানে কিন্তু পরিবর্তন শুরু হয়েছে। যেমন আমি আপনাদের আজকের ভিডিওতে দেখালাম যে ব্ল্যাঙ্ক থেকে কিন্তু এডিএ আপলোডেড হয়ে গেল এবং পরবর্তীতে কিন্তু ডিডিএ আপলোডেড বা ডিডিএ অ্যাপ্রুভ এগুলো কিন্তু আসবে। শেষ পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড আর ট্রানজ্যাকশন সাকসেসের ঘরে কিন্তু সাকসেস লেখাটা চলে আসবে। এবার কথা হচ্ছে যাদের অলরেডি অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু তারা টাকা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড হওয়ার কিন্তু তিন চার দিন সময় লাগতে পারে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসার। তো যখনই দেখছেন আপনার অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে আপনি নিশ্চিন্তে বসে থাকুন, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। আর টাকা চলে আসার পরে কিন্তু একটা বাংলায় মেসেজও দিয়ে দেয় যে আপনার অ্যাকাউন্টে এত টাকা জমা করা হয়েছে। তো আপনারা যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারা নিশ্চিন্তে বসে থাকুন, যাদের ব্ল্যাঙ্ক রয়েছে তারাও চুপচাপ থাকুন এবং যাদের এডি আপলোড দেখাচ্ছে তাদেরও কিন্তু চুপচাপই থাকতে হবে, কারণ এখন শুধুমাত্র আপনাদের ওয়েট করতে হবে কিছুদিনের মধ্যে, অর্থাৎ কালকে পরশু তরশুর মধ্যে দেখবেন সকলেরই অ্যাকাউন্টে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু জমা পড়ে যাবে। তো আপাতত এটা টেম্পোরারি অফ হয়েছে, যখনই এই প্রকল্প যে পোর্টাল রয়েছে সেটা অন হয়ে যাবে, আমি আপনাদের আবারও কিন্তু আপডেট দিয়ে দেবো। অবশ্যই কিন্তু আপনারা এসে আপনাদের স্ট্যাটাস তখন কিন্তু চেক করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।